নাড়ু বানানো এত সহজ, আগে যদি জানতাম তাহলে অনেক আগেই বানিয়ে ফেলতাম। এত সহজভাবে যে নাড়ু বানানো যায়, এটা যদি আপনারা একবার জেনে থাকেন তাহলে অন্য কারো কাছে নাড়ু খাইতে চাইবেন না, নিজেরাই বাসায় গাদা গাদা নাড়ু বানিয়ে খাবেন। তো নাড়ু বানানোর জন্য আমি এখানে দুইটা নারকেল নিয়েছি এবং নারকেলটা আমি খুব ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। তো কোরানো হয়ে গেলে আমি ফ্রাই প্যানে নারকেল এবং চিনি দিয়ে দিলাম। আমি একটু বেশি করে চিনি দিয়েছি, আপনারা যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে কম চিনি দিবেন। এবং দেওয়ার পরে আমি খুব ভালোভাবে চিনি এবং নারকেল একসাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব ভালোভাবে চিনির সাথে নারকেলটা মিশিয়ে নেবেন, তাহলে একটু বেশি সফট হবে। আমার এই নাড়ুটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল এবং অনেকটা সফট হয়েছিল। দেখতে মনে হচ্ছিল শক্ত, কিন্তু মুখে দিলে গলে যাচ্ছিল। তো আমি এখানে দুধ ব্যবহার করেছি, 1 কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা আমি আগে থেকে জ্বালিয়ে নিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, কাঁচা দুধটা আমি দেই নাই। তো ভালোভাবে একসাথে দুধ, চিনি, নারকেল মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন জাল দিব। এটি কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। একবার যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি চিনি দিয়ে নাড়ু বানিয়ে দেখাইলাম আজকে আপনাদেরকে। নারকেলের নাড়ু কিন্তু গুড় দিয়েও বানানো যায়, এক একটার এক এক রকম টেস্ট। এবং খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নেবেন এবং যখন দেখবেন একটু শুকিয়ে আসছে তখন খুব ভালোভাবে নাড়তে থাকবেন যেন নিচে লেগে না যায়। নিচে লেগে পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এখানে এলাচের গুঁড়া দিয়েছি, মানে এলাচের গুঁড়াটা দিলে ভালো হয়। আমার কাছে এলাচের গুঁড়া ছিল না, এই জন্য আমি এলাচটা থেতলে নিয়ে একটু দুধের মধ্যে গুলিয়ে তারপরে দিয়েছি। এলাচের গুঁড়াটা দিলে খুব ভালো একটা ঘ্রাণ আসে। আপনারা আস্ত এলাচ দিবেন না, আস্ত এলাচ দিলে মুখে লাগবে। তো খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে একটা প্লেটে নিয়ে নিব। প্লেটে নিয়ে একটু ঠান্ডা হতে দিব। পুরোটা ঠান্ডা করবেন না, হালকা হালকা যখন গরম থাকবে তখন নাড়ুটা গোল গোল করে পাকিয়ে নেবেন। একেবারে কিন্তু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পুরা শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ুটা হবে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব এবং নামানোর পরে আমি নাড়ু বানিয়ে নিব গোল গোল করে। আপনারা কিভাবে নাড়ু বানান আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমার আজকের এই নাড়ু রেসিপিটা কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই নাড়ু রেসিপিটা কিন্তু খুবই সহজ, এত সহজভাবে হয়তো কেউ আপনাদেরকে নাড়ু বানানো দেখাবে না। দেখতে পাচ্ছেন অনেক গরম ছিল, তো আমি যে ভালোভাবে নাড়ু পাকিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোই শক্ত হয়েছে, কিন্তু খেতে গেলে নরম, মানে দেখলে মনে হচ্ছে শক্ত কিন্তু খেতে গেলে আসলে খুবই নরম।
তো আজকে আমার রেসিপি কেমন লাগলো? আমার আজকে নারকেলের নাড়ু রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং আমার আজকের রেসিপি সবার মাঝে শেয়ার করে দিবেন। Thanks for watching my channel. See you in the next video. তো সহজ সহজ এমন রেসিপি দেখার জন্য আমার সাথে কিন্তু অবশ্যই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার আজকের নারকেল নাড়ুগুলো হয়ে গিয়েছে। Thanks for watching my video. Bye bye.